আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আমরা আছি গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলা আমরাইদ গরুর হাটে। তো অনেকেই কমেন্ট করেন যে ভাই বাচ্চা সহ ছাগল দেখানোর জন্য। তো আজকের ভিডিওর মাধ্যমে চেষ্টা করব বিভিন্ন ছাগল দেখানোর জন্য, ভেড়া, ছাগল, মোট কথা বাজারে দেখি পরিস্থিতি কি সেসব তথ্যই তুলে ধরার চেষ্টা করব আপনাদের মাঝে। আছি আমরাইদ হাটে। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা দেখি আজকের বাজার দর কি হাল অবস্থা আছে, সে তথ্য দিবার চেষ্টা করবো আপনাদেরকে। এখানে মনে হয় বেচাকিনি হয়ে গেছে যা বুঝতেছি একটা। হ্যাঁ, বেচাকিনি হয়ে গেছে। এটা কত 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 ভাই, কত নিলেন নাকি আপনি নিছেন?
5000। সালাম আলাইকুম, ভালো আছেন?
সালাম, ভালো আছেন না?
আমি কাতার থেকে আপনার ভিডিও দিই।
কাতার থেকে দেখেন? যাক, ওই ভাই কাতার থাকতে দেখতো ভিডিওগুলো। হ্যাঁ হ্যাঁ, এটা নিছেন ভাই? এটা নিছেন? খাসি, খাসি না পাঠি? 5000। আর কয়টা নিছেন?
আর দুইটা নিছি এই বাজার থেকে নিছি।
দুইটা নিছেন না? আচ্ছা ঠিক আছে। আপনি কাতার থাকতে ভিডিও দেখতেন না ভাই?
হ্যাঁ ভাই, আমি কাতার থেকে দেখি।
কবে আসছেন দেশে?
আমি আসছি 1 তারিখ।
1 তারিখ। যাক মাশাআল্লাহ, ভালো লাগলো দেখাই। আপনার বাড়ি কোথায় পড়ছে?
আমার কাপাসি
কাপাসিয়া। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই। এই ভাই এটা নিছে। আরো নিছেন ভাই? আরো নিছেন?
আর দুইটা নিছি।
আরো দুইটা নিছেন পালার জন্য সবগুলা? আচ্ছা ঠিক আছে ভাই, ভালো লাগলো দেখাই। হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। দর্শক আমরা দেখি বাজারে এখনো প্রচুর ছাগল আছে, ভেড়া আছে। এগুলা সব মনে হয় ব্যাপারীরা নিয়ে গেছে অলরেডি। হ্যাঁ, ব্যাপারীরা নিয়ে গেছে। আপনার এটা কি ব্যস্ত না এখনো? ব্যস্ত আনছেন না?
হুম হুম। হ্যাঁ, দোনটা খাসি।
খাসি দুইটা নাকি? খাসির বাচ্চা না? কত বলে দাম?
13।
13। আপনার কত চাহিদা?
16।
16। দর্শক বন্ধুরা, এই দুইটা 13 পর্যন্ত দাম উঠছে ভাই বলতেছে। 16,000 টাকা হলে বিক্রি করে দিবে ভাইয়ের টার্গেট আর কি। কাস্টমার আছে ভাই? কাস্টমার আছে? হ্যাঁ, বেচা হবে সম্ভাবনা আছে,
হ্যাঁ আছে। দেখা যাক বেতন যায়নি।
দেখা যাক। ঠিক আছে দর্শক, আমরা হাটে আছি। মোটামুটি ভালো বেচা কিনে হয়েছে যা বুঝতেছি, যদিও বৃষ্টি হয়েছে আজকে। কাকু এগুলো কি আপনার? এটি কি পাঠি তিনটাই?
বাড়ে। হ্যাঁ,
কেমন দাম একটু যদি বলতেন, কত করে বলে এগুলা?
ওই দুটো 6,500 কইতেছে দিই না।
দুইটা 6.5 বলে।
হ্যাঁ,
কত হলে দিবেন?
আমার তো নিয়ত 7,000।
7,000। তাতে এখন কেমন বাজারটা? কেমন
বাজার কম হয়
বাজার? কমই। আচ্ছা আচ্ছা, কাস্টমার আছে না মোটামুটি?
নাই গা।
নাই,
বৃষ্টি লেগে নাই কাস্টমার। হ্যাঁ,
বৃষ্টির জন্য কাস্টমার কম।
বৃষ্টির জন্য কাস্টমার কম। দর্শক আমরা দেখি কিছু খাসি দেখাবো আপনাদেরকে, মাংসের উপযোগী। হ্যাঁ, মাংসের উপযোগী খাসি দেখাবো ইনশাল্লাহ। এইটা দেখাই না, এইটা সুন্দর দেখা যাইতেছে কাকার। এটা কাকা পালের, এটা পালের, হ্যাঁ, এই জন্যই বুঝতে পারছি।
পালে
কত চাইছেন?
15,000।
15,000। কত বলে?
11,000।
11। কয় দাঁত উঠছে এটার?
রাত উঠছে না।
দাঁত উঠছে না এখনো? মাংসের জন্য নিব, বেশ
কেমনে জানি ভালো লাগে
মাংস লেগে নিতে পারবো না। কত হলে বেচবেন তাতে একটা টার্গেট?
12 বাইলে হইলে বেচে না।
12। 12,000 হলে বিক্রি করবেন। মোটামুটি বড় সাইজের, এখনো দাঁত উঠে নাই। আমরা হাটে নিয়ে আসছেন। বেশি সংখ্যক ছাগল কিন্তু নাই আজকে, বৃষ্টির কারণে ছাগল অলরেডি যা বেচা কেনার হয়ে গেছে, এখন টমটাম রয়ে গেছে আর কি।
কত কইতো? 10,000 কইতো দি।
হ্যাঁ, আমরা কি
আমাকে বাচ্চা কিনে আনলে কত দিবা?
আমরা ব্যাপারী?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কত সাইডি
এটা 14,000 টাকা চাই।
আপনি চান নাকি? হ্যাঁ চাইতেছে আপনি আপনার?
না, আমি চাই বেচা।
ও আচ্ছা আচ্ছা,
নিবা না আমাকে দিবা?
দাম হচ্ছে 14,000 চাওয়া দাম। ওনারা দুজনেই বিক্রি করতেছে আর কি, সবাই একসাথে ব্যাপারী। কত দাম উঠছে কাকু এটি সর্বোচ্চ?
ভাই আমি তো কথা বুঝলাম তাকে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। ওনাদের দাম হচ্ছে চাওয়া দাম 14,000। যাই হোক, আমরা দেখি এই পাশে আরো বড় বড় খাসি আছে, সেগুলো দেখাবো আপনাদের মাঝে। টুকটাক টুকটাক।
ভালো আছেন?
এই তো ভাই, কেমন আছেন? কি হাল বাজারের?
বাজার দাদা বৃষ্টি না, বৃষ্টির কারণে বাজার কম।
বৃষ্টি, ড্যাম,
এর আগে তো নিছিলেন সাক্ষাৎকার, এ বাজার মোটামুটি ভালো ছিল, আজকে কিন্তু বৃষ্টির কারণে কম
হ্যাঁ বৃষ্টির কারণে কম না, এমনি কিন্তু বাজার জমে ভালো।
আছে। এমনি চলন চই মোটামুটি।
আমার মানুষ কমেন্ট করে, আমি আসতে আসতে আইতে চাইছিলাম না, এই জন্য আসছি। দেখি টুকটাক যাই আছে তুলে ধরি আর কি। ঠিক আছে, থাকেন, হ্যাঁ, আল্লাহ হাফেজ। এটা ইউটিউবে দেখতে পারবেন, CB khamer, চার্জ দিতে হইব আপনার ইউটিউবে, CB khamer. আজকেই আজকেই ইউটিউবে, হ্যাঁ CB khamer, এটা চ্যানেল আছে আর কি, CB khamer.
ইউটিউবে।
ঠিক আছে, থাকেন, হ্যাঁ দেখি এদিকে টুমটাম কিছু আছে, এগুলো অনেক ছাগল আছে এখনো, টুমটাম না। যে ভাইরা এগুলো কিনছেন নাকি না বেচতে আনছেন?
বেচতে আনছি।
মোটামুটি বড় সাইজের না? কেমন দাম বলে এক জোড়া ভাই
দাম তো অনেক কিছু হইতাছে,
একটু যদি বলতেন আমাদের, অনেকেই তো আসে ভিডিও দেখা।
20, 21।
20-21 না? এই যে এই দুইটা, এই দুইটা
এই দুইটা। হ্যাঁ,
এটি 22 না? দাঁত উঠছে কয়টা করে?
দুইটা।
দুই দাঁত করে না?
এটা যাচ্ছে না এখন, এটা
এটা এখনো দাঁতে নাই। তাতে আপনার টার্গেট কেমন যে এই দুইটা খাসি কত হলে বিক্রি করবেন?
25,000
25। আপনি তো ব্যবসা করেন যতটুকু বুঝতেছি না? যাক, বাজার কেমন আজকে?
মোটামুটি।
মোটামুটি, যেহেতু বৃষ্টির দিন। ঠিক আছে দর্শক, আমরা আপনাদের কমেন্টের অনুযায়ী চেষ্টা করতেছি আপনাদেরকে ছাগল দেখানোর জন্য। বিশেষ করে অনেকেই কমেন্ট করছিলেন যে বাচ্চা সহ ছাগল দেখানোর জন্য। বাচ্চা সহ ছাগল বেশি একটা নাই বললেই চলে আজকের হাটে। দেখি আমরা একটু দেখাবো ওই পাশ দিয়ে যতটুকু সম্ভব হয়। ঠিক আছে ভাই, থাকেন। হ্যাঁ দর্শক, দেখি আমরা এই পাশ দিয়ে আছি। ওই যে ওইখানে একটা বাচ্চা সহ ছাগল আছে, দেখি একটু ওইটাই দেখাবো। দেখি কাকা। ভাই, এটা কি আপনার বাচ্চা সহ? হ্যাঁ, বাচ্চা সহ না?
বাচ্চা সহ।
অনেকে কমেন্ট করছিলেন দর্শক, একটা পাওয়া গেছে ইতিমধ্যে বাজার ঘুরে। এই দুইটা পাঠি না খাসি?
এটা দুটা পাটি বাচ্চা।
পাঠির বাচ্চা না, দেখা বোঝাই যাইতেছে আর কি।
ওই যে আর একটা বাচ্চা সহ আছে।
ওইটা বাচ্চা সহ, ওই যে ওইখানে না? ওটা কার, আপনারই?
আমারই, হ্যাঁ।
বেচেন নাই?
না দেখছি।
এরে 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 এরে, এটা কি? হ্যাঁ, বিরাট ব্যাপার সেবার এটা।
এটা কঠিন ব্যাপার স্যাপার। হ্যাঁ,
হ্যাঁ, বিরাট জিনিস এটা, এই প্রথম দেখলাম এই আমরাইদ হাটে। দেখার মতো কিন্তু এটা, পুরা তুমি যে ইয়ের মতো দেখা যায়।
ভাই গুতা দিব।
কিস্টল না কিস্টল কিস্টল।
এটা কিনছো না ব্যস্ত আনছো?
এটা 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 কিনছি, এটা গাড়াইতা মানছি, কিনছি কিনছি।
গাড়াইতে আনছো? এ এটা গুতা দিব নি, এটা তো বাবালা না।
হ্যাঁ, তোমার দাঁত
দাঁত দেখাইতেছে, কয়টা উঠছে? এ দাঁত কো, দাঁত নাই তো?
দাঁত আছে,
দাঁত আছে। ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ, ওই লোক তো চলে যেতেছে ভাইয়ের। যাই হোক, আমরা আসতেছি তোমার কাছে, হ্যাঁ ওদিকে থাকো, আসি আমি। আমরা ওই ভাইয়ের সাক্ষাৎকার নিতেছিলাম, যদিও ভাই আপনার সাথে তো কথা বলতে পারলাম না, আইসা বললেন আর কি এদিকে। যাই হোক, ওইগুলো আপনার বেচতে পারেন নাই?
না, বেচতে পারি না।
আচ্ছা, ব্যবসা করেন আপনি?
ব্যবসা করি। হ্যাঁ,
ব্যবসা করেন না? নাম কি আপনার?
জুয়েল,
জুয়েল ভাই। আপনার কোথায় পাবো মানুষ?
বাহাদিয়া বাজার।
এটা কোন জায়গা?
এটা আমরাই।
আমরাই তো মোট কথা আমরাই নিতে পারবো না?
হ্যাঁ, আমরাই।
আচ্ছা যাই হোক, যদি বিক্রি হবে সম্ভাবনা আছে এগুলা?
সম্ভাবনা আছে বিক্রি হওয়ার
সম্ভাবনা আছে না? অনেকেই তো কমেন্ট করছিল যে ভাই বাচ্চা সহ ছাগল দেখানোর জন্য, অনেকেই নাম্বারও দিতে বলে, দিবেন?
না, আমি তো আমার ক্ষুদ্র ব্যবসায়ী, আমি নাম্বার গুলা দিব না।
নাম্বার দিবেন না?
না না।
আচ্ছা ঠিক আছে, জুয়েল ভাই যেহেতু নাম না।
আচ্ছা আচ্ছা, জুয়েল।
ঠিক আছে, এটা তাহলে সর্বশেষ কত হলে বেচবেন তিনটা?
তিনটা সর্বশেষ 14,000 হলে বিক্রি হয়ে যাবে।
সর্বশেষ 14,000 তিনটা না? আচ্ছা আচ্ছা। আর ওই ওই ওইটা ওইখানে যেটা রাখছেন,
ওইটা ধরেন না
মানে খাসির বাচ্চা আছে?
6,000 টিলে বেচতে চালাই।
খাসির বাচ্চা আছে?
না, ফাটির বাচ্চা দুইটা, 6,000 টিলে বিক্রি করে দেন।
কত কত হলে বিক্রি করবেন? দুইটা বাচ্চা সহ 6,000।
হ্যাঁ, 6,000 টিলে বিক্রি করে দেন।
আচ্ছা ঠিক আছে। দর্শক আমরা হ্যাঁ বুঝতে পারছি, আমরা যাবো এখানে আপনাদেরকে দেখাবো। তার আগে এই দুইটা দেখাই। ঠিক আছে জুয়েল ভাই থাকেন। হ্যাঁ, তোমার দুইটা কত দাম বলে?
আমার দুইটা তো প্রায় 32,000।
32,000। কি জাতের এডি? কি জাতের?
হরিয়ানা।
হরিয়ানা না? তোতাপুরি না কি বলে? হরিয়ানা একটা না তোতাপুরি আরেকটা?
তুতাপুরি জাত, কিন্তু কানটা ছোট, কানটা ছোট, তুতাপুরি জাত।
হ্যাঁ, কানটা ছোট না?
খাসি।
ওরে নগদ একবারে কাস্টমার পাইলছো, আমি আইছি পরে।
এই তোর মালিক কই?
মালিক আমি ওই,
হ্যাঁ ওই
সব তুই সাওয়াল তোর নিতাম না, তোর ডাঙ্গর মানুষ লাগবো।
না বলেন সমস্যা কি? হ্যাঁ, পোলামান্তের খাসি না করার কারণ কি?
পোলা মানতে কাশি কিনি না, কারণ হলো হ্যাঁ বললাম না, হ্যাঁ কবে বাচ্চা গার্জিয়ানে কবে এই হ্যাঁ বেচা তো না, দামে ব্যস্ত কবে হ্যাঁ বাচ্চা ওইটা হয়েছে না, আবার বেলা লাগাই দিব, এরকম হয়, এর কারণে জিজ্ঞেস করছি।
ও তো কইতেছে ওই গাইড যান।
হ্যাঁ গার্জিয়ান না, তো বড় গার্জিয়ান আছে।
আর কেউ আছে তোমার এনে?
আমি ওই।
তুমি ওই ওই ওই
হ্যাঁ না, হ্যাঁ গার্জিয়ান আছে, হ্যাঁ না করলে সারাদিন আমি বিশ্বাস করতাম না।
30,000।
30 চাওয়া দাম না? কত বলছে এই পর্যন্ত?
এ পর্যন্ত 16 বা 17, 18 পর্যন্ত কইছে।
18 কইছে। তোমার কত হলে বেচবা টার্গেট?
আমার টার্গেট 20।
20-এর কম না? হরিয়ানা না? দাঁত উঠছে না এখনো?
না, দাঁত আছে না।
তোমার সাথে তাহলে, তোমার সাথে তো একজন আসা দরকার, কারণ তোমার তো মানুষ ই করতেছে ছোট মানুষ হিসাবে গরুর বাজারে। আচ্ছা সেটাই বলো।
ওর বাবা আছে তো গরু বাজারে।
বুঝতে পারছি। ও দর্শক অনেকেই পালার ছাগল দেখাইতে বলছিলেন, এই যেগুলো কিন্তু পালন উপযোগী, বিশেষ করে
বড় জাতের
পাললে বড় হবে না? বড় হইব। আচ্ছা ঠিক আছে।
উঠতে পারো হইব, উঠতে পারো হইব।
হ্যাঁ
একটা বেচতার বা
কত? 65 66 এরকম, 60 এরকম বড় হয়। এই জাত এগুলা
কিনছিলাম 90,000।
কয়টা?
আচ্ছা ঠিক আছে, আমরা দেখি একটু ওই পাশে দেখাই। হ্যাঁ, আমরা চাচার সাক্ষাৎকার নিছি আমরা। দর্শক অনেকেই ছাগল বাজার আসলে
ওই যে আমার চাচার।
চাচার ঠিক আছে, আমি ওই দুইটা দেখাই আসি। হ্যাঁ দর্শক, এই যে ৬,০০০ টাকা উনি বলছিল, এই তিনটা সহ, এই তিনটা ছাগল ৬,০০০ টাকা বিক্রি করবে। এখানে বাজার রাখছে একবারে সস্তায়, তিনটা ছাগল ৬,০০০।
ছাগল কিনলে রওনা দেওয়ান লাগে।
হ্যাঁ হ্যাঁ, আপনি এগুলো কিনছেন?
রওনা কত হইয়া?
কিনছেন? কত দিয়ে কিনছেন?
13,200।
খাসি দুইটাই না? ১৩,২০০ টাকায় উনি খাসি নিছেন। আমি আপনার দেখাই নাই, সমস্যা নাই। পালার জন্য নিলেন না?
হ্যাঁ হ্যাঁ,
চমৎকার খাসি নিলেন দর্শক, আমরা থার থেকে একটা আইডিয়া পাবেন আপনারা ওনাদের কাছ থেকে। দুইটা খাসি ১৩,০০০ কত? ৫০০।
13,000 রওনা দিছি না, রওনা দেওয়ান লাগবো 13,200।
আচ্ছা ১৩,২০০, তার মানে আপনার ১৩,৫০০ টাকা যাবে আর কি না?
রওনা কত হইব?
রওনা জানি কত করে ধরে আমি বলতে পারতেছি না এখন। ঠিক আছে থাকেন, খুব সুন্দর হয়েছে। বাজারের শেষ প্রান্তে আছি দর্শক, আমরা হাটে আছি। যদিও বৃষ্টির কারণে বেচাকিনটা কেমন হয়েছে ভাই আজকে বৃষ্টির কারণে?
মোটামুটি হয়েছে,
মোটামুটি না? এমনিতে তো বেচাকিনি ভালোই হয়।
এমনি ভালো হয়, দিন ভালো থাকলে দিন ভালো হয়।
হ্যাঁ, দিন ভালো থাকলে বেচাকিনিটা ভালো হয়।
বৃষ্টি লাগে।
তো আমরা বিদায় নিচ্ছি, ভিডিওটি এখানেই শেষ করতেছি। যারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে না এখনো সাবস্ক্রাইব করে দিবেন। পাশাপাশি আমরা হাট থেকে আজকে এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে।